আমরা জানি বর্ষাকালে বেগুন চাষ করা আর পোকার সাথে যুদ্ধ করা দুইটা সেম জিনিস, কিন্তু এই কথাটা না এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি সেই জমি থেকে আসলে ব্যতিক্রম। আমরা এসেছি চাপাইনবাবগঞ্জ জেলাতে গোমস্তাপুর উপজেলায়। আমাদের হচ্ছে মঈন নামে একজন কৃষি উদ্যোক্তা, যিনি বেগুন চাষ করে পুরো এলাকাতে একটু আলোড়ন সৃষ্টি করেছে। দর্শক, আমরা একটু আমাদের উদ্যোক্তার মুখে শুনি কি কি আলোড়ন সৃষ্টি করেছে, যে কারণে ধান চারিদিকে যেখানে চাষ হয় সেই জায়গাতে বেগুন চাষ করে পুরো এলাকার মানুষের মাথায় যেন ঘুরিয়ে দিয়েছেন এই মঈন।
আমি যখন বেগুন বেগুন করতে যাই তখন আমার এখানে বাধার সম্মুখীন হয়েছিলাম। গ্রামের মানুষ জীবনে সব
কেন বাধার সম্মুখীন হয়েছেন? কি হয়েছে? অন্যের জমি নিয়েছেন?
যে না, আমার আমার ব্যক্তিগত জমি, কিন্তু মানুষ আমাকে পাগল বলছিল প্রথমে, যে এসব করছিস, বাপের টাকা বেশি হয়ে গেছে, এই এই বিভিন্ন রকমের ইত্যাদি কথা আমাকে পাগল বলে মানে আখ্যায়িত করছে সব সবাই করলো।
তাহলে কি জন্য? আচ্ছা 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 আচ্ছা,
পরবর্তীতে যখন আমি মানে যে এই সুন্দর একটা সিস্টেম আপনাদের মানে যে এই যে আপনার malching দেওয়া, এইগুলা কিন্তু কেউ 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 বুঝে না।
কি সিস্টেম? আচ্ছা, malching দিয়েছেন তাই তো?
জি জি malching, জি malching দিয়েছি, তারপরে সার দিয়েছি, যে ওষুধ দিয়েছি, দিয়ে আমি বেড তৈরি করেছি।
এই সিস্টেম। আর কি করেছেন? সার দিয়েছেন, ওষুধ দিয়েছেন, বেড তৈরি করেছেন, তারপর
বেড তৈরি করার পরে তখন মানুষজন আমাকে পাগল বলে আখ্যায়িত করছে।
ওকে, আপনি কি বীজ লাগাইছিলেন না চারা লাগাইছিলেন?
আমি চারা লাগাইছিলাম,
চারা কি কই পাইছিলেন? চারা
আমি চারা মাসুম স্যারের হাত দিয়ে আমি ওই নাটোর থেকে আপনাদের জি জি agro one থেকে চারা নিয়েছি।
নাটোর থেকে, মানে এগ্রন থেকে চারা নিয়ে এসেছেন। আচ্ছা, তারপর মানে রেডি চারা?
আমার যে রেডি চারা, আমি রেডি চারা নিয়েছি, দিয়ে চারা রোপণ করলাম।
আচ্ছা, ওকে, এটা কি জাত?
এটা বিগ বস টেন।
আচ্ছা, আপনি কি নতুন নাকি পুরাতন মানুষ?
আমি নতুন উদ্যোক্তা, একবারে নতুন।
নতুন, একদম নতুন। আচ্ছা, একদম নতুন উদ্যোক্তা হয়ে কিভাবে এত চমৎকার বেগুন করা যায়?
ওই আমার ওই যে আমি আপনাদের মানে যে থিওরি অনুযায়ী আমি শিডিউল এক্সপার্ট আমি মেনটেন করেছি।
অদ্ভুত ব্যাপার।
আমার জি
শিডিউল স্প্রে মেনটেন করেছেন, ফার্টিলাইজার ম্যানেজমেন্ট এগ্রন যা বলেছে সেভাবে দিয়েছেন, তারপরে বেড করার কথা কিভাবে বলেছিল?
সেভাবে দিয়েছি। এই দুই দুই ফিট, জি, আর জি দুই ফিট,
দুই ফুট চড়া বেড, দুই ফুট ড্রেন, আর গাছ টু গাছ দুই ফিট, সেম ভাবে লাগিয়েছেন।
জি সেমভাবে লাগিয়েছি।
আচ্ছা, এই যে এই দুই ফিট দুই ফিট দুই ফিট, তাতে সুবিধা কি কি পাচ্ছেন?
এই গাছটা আপনার মনে করেন যে বেগুনের সাইজ ভালো হচ্ছে, তারপরে গাছের থেকে গাছের দূরত্বটা একটু, বেগুনের সাইজটা খুব ভালো সাইজের একবারে বেগুন, খুব সুস্বাদু বেগুন।
সাইজটা কি আসলে বেগুনের সাইজ
আমি প্রথম টেস্ট করেছি, জি খুবই সুস্বাদু বেগুন।
সুস্বাদু? ও, আপনি প্রথম খাইছেন, কেমন স্বাদ ছিল? আপনি কি ভাজি করছিলেন নাকি চচ্চড়ি রান্না না ঝোল?
আমি সবটাই করে খেয়েছি, হ্যাঁ সব দিক দিয়েই সুস্বাদু।
সবটাই, সব দিক দিয়ে সুস্বাদু।
জি কাস্টমার খুব ভালো, খুবই চাহিদা এই বেগুনের, প্রচুর চাহিদা।
কাস্টমার কি বলে? তাই? কত কত কেজি বিক্রি হচ্ছে?
আমি সত্তর টাকা কেজি বিক্রি করছি।
সত্তর টাকা কেজি বেগুন?
জি জি
বাপরে বাপ। জমিতে ফসল আছে কতগুলা?
আমার ফসল অনেকগুলা, আমার এখানে প্রায় এক হাজার পিস গাছ আছে।
গাছ কতগুলো লাগিয়েছেন? এক হাজার পিসের মধ্যে মারা গেছে কতগুলা?
আমার মারা যায়নি সেরকমভাবে, জি না।
মারা যায়নি।
আসলে তো আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা লাইনে গাছগুলো কত সুস্থ সবল, এবং কোনো গাছই মনে হচ্ছে না যে মিসিং আছে, তাই না?
জি জি
যে ফাঁকা পড়ে আছে এরকম নাই।
না
আচ্ছা, নর্মালি তো যেটা হয় যারা বেগুন চাষ করে, মানে জমির গাছ এক হাজার লাগাইলে পাঁচশো টিকবার পাঁচশো মরে যাবে। তো আপনার এই ম্যাজিকের মতো কাজ করলো, তাই তো?
জি না, আমি আমি ওটা পাইনি। জি
এটা কি কোকোপিটের চারার জন্য এটা হলো?
জি, কোকোপিটের চারার জন্য।
না হলে হতো ইনশাল্লাহ।
জি না।
এই গাছের বয়স কতদিন চলছে?
গাছের বয়স আজকে আপনার এক তেরপান্ন দিন বয়স চলছে, বয়স চলছে।
তেপ্পান্ন দিন বয়স চলছে। আচ্ছা, তেপ্পান্ন দিন। আপনি উঠানো শুরু করেছেন কতদিন থেকে?
আমি উঠানো শুরু করেছি, আপনারা বলেছিলেন যে পঁয়ষট্টি থেকে না পঞ্চান্ন থেকে ষাট দিনের ভিতরে, কিন্তু আমি উঠানোই শুরু করেছি পঁয়তাল্লিশ ছেচল্লিশ দিনে
ষাট দিন, হ্যাঁ। হয়তো এই ভিডিও যারা দেখবে তারা হয়তো বিশ্বাসই করবে না যে ছেচল্লিশ দিনে কখনো বেগুন উঠানো যায়।
আমি উঠাইছি।
উঠাইছেন?
জি,
কত কেজি উঠাইছিলেন প্রথমে?
প্রথমে আপনার পঞ্চাশ কেজি মতো,
পঞ্চাশ কেজি। তারপরে চালান কতদিন পর?
তারপরে পরের চালান আপনার এই ষাট ষাট কেজি মতো।
তারপরে চালান ষাট কেজি। তারপরে কয়দিন পরে?
জি, তা আজকে ছয় দিন হলো আমার।
হ্যাঁ, ছয় দিন
জি, ছয় দিন হলো উঠানো।
উঠানো, ছয় দিন হচ্ছে, তার মানে দুইবার উঠাইছেন।
জি জি, দুইবার উঠাচ্ছি আমি।
কেজি কত করে পেয়েছেন?
সত্তর টাকা কেজি।
এটা কি পাইকারি না খুচরা?
এটা আপনার খুচরা বিক্রি করেছি সত্তর টাকা, আর পাইকারি দিয়েছি আমি ষাট টাকা কেজি।
পাইকারি ষাট।
জি জি, এলাকা থেকে আমার এখান থেকেই নিয়ে যাচ্ছে।
এলাকা থেকে নিয়ে যাচ্ছে। চমৎকার। আমরা জানি যে বেগুন, টমেটো, মরিচ এই জাতীয় ফসলে যখন এই যে কুড়ি অবস্থা আসে, এই সময় যদি মিসাইল দেওয়া হয়, এই মিসাইল দেখা যাবে যে সবগুলো ফুল একসাথে ফোটাবে এবং ফলগুলোকে দ্রুত বর্ধন করবে।
জি জি
মানে এখন দাম বেশি না, ফল যদি দ্রুত বড় হয় তাহলে বাজার দর বেশি পাওয়া যাবে না।
জি জি, অবশ্যই
তো এই কাজটা কিন্তু করে মিসাইল। তো আরেকটা হচ্ছে যে আমরা গাছের গ্রোথ, আমাদের যদি গাছের চেহারা ভালো হয় তাহলে কিন্তু কি হয় যে ফল বেশি পাওয়া যায়, তাই না?
ফল বেশি পাওয়া যায়। জি
এই যে গাছটা যদি ভালো না হতো তাহলে গাছে যে আমরা দেখতে পাচ্ছি বিশটা পঁচিশটা করে ফল রয়েছে একটা গাছে, ফুল সহ ফল।
জি জি
তো এই যে এত গাছ হেলদি থাকার কারণে কিন্তু ফল বেশি হচ্ছে।
জি
এবং মজার ব্যাপার হচ্ছে কিন্তু ফুল ঝরে যায় না।
জি না, জি না, জি না, ফুল ঝরা দেখতে পাওয়া জি না,
আপনার কি গাছে দেখতে পাচ্ছেন যে কোনো জায়গায় ফুল ঝরে আছে? একদমই না। তার মানে কি যে ফুল ঝরতেছে না মানে গাছ সুস্থ আছে। এই সুস্থ থাকা হচ্ছে শিডিউল স্প্রে একটা ব্যাপার, ব্যালেন্স ফার্টিলাইজার ইউজ করছেন মানে কি যা প্রয়োজন তাই দিয়েছেন, তাই না?
তাই তাই দিয়েছি আমি। জি
চমৎকার ব্যাপার। Agro one পরামর্শ পাওয়া যায়, মাঠে এসে সাপোর্ট দেয়, সোশ্যাল মিডিয়া দেখে উদ্বুদ্ধ করে।
জি, সাপোর্ট দেয়, উদ্বুদ্ধ করে,
আর একটা কি যে ভালো চারা দিল, ভালো পদ্ধতি দিল, ভালো ট্রেনিং দিছে।
ভালো চারা দিল। জি, ট্রেনিং দিছে।
ট্রেনিং করেছেন?
জি,
আচ্ছা, এতগুলো সাপোর্টের পরে যদি কোনো উদ্যোক্তা হেরে যায়, দোষটা কার?
এটা দোষটা উদ্যোক্তার দোষ হবে, মানে ওর অবশ্যই কোনো কর্মের মানে যে আছে ঘাটতি আছে, না হলে আমার পরিশ্রম আলাদা বলেছে যে পরিশ্রম করলে আমি মানে পরিশ্রমের ফল দিবই আমি।
উদ্যোক্তার। আচ্ছা,
জি,
কোরআনে একটা আয়াত আছে যে আমরা জানি যে অবশ্যই আল্লাহ ধৈর্যশীলের সাথেই থাকেন, তাই না?
সাথে থাকে। জি
তো এই যে ধৈর্যশীলের সাথে থাকেন, তার মানে কি যে একজন উদ্যোক্তা যখন কাজ করতেছে প্রথমে গালি শুনতেছে, তাই না?
জি,
গালি শোনার পরে কি হচ্ছে?
গালি শুনতেছে, গালি শোনার পরে বাড়ি থেকে তাড়াইয়া দিচ্ছে, মাঠে এসে রোদে পড়তেছে, আরেকজন এসে চুরি করে নিয়ে যাচ্ছে ফসল, তারপরে ধৈর্য ধরে আছে যে আল্লাহ আমার সাথে আছে, তাই না?
জি জি। আর এখনকার উদ্যোক্তা বলছে যে, এই যে ধরেন যে গাছ লাগিয়ে দিল, দিয়ে বসে থাকবে বাড়িতে, এরকম কোনো সুযোগ নাই।
রাইট, চমৎকার,
এটা কোনো সুযোগ নাই। নিজের জমিতে নিজে কাজ করার মজা আলাদা, আর নিজে এসে পরিদর্শন করতে হবে জমিতে সবসময়, তাহলে ওই উদ্যোক্তা সফলতা অর্জন করবে।
এক্স্যাক্টলি, চমৎকার। এই বেগুনটা হয়তো দেখতে সুন্দর লাগছে, ক্ষেত সুন্দর, তো সবগুলোই আসে একটা গ্রুপ অ্যাক্টিভিটিসের মাধ্যমে, মানে সমন্বিত প্রচেষ্টার মাধ্যমে।
জি
আমরা কি করেছি, প্রথমে আপনার ট্রেনিং করাইছি, আপনি ট্রেনিং করছেন, তারপরে আপনি হচ্ছে ওখান থেকে সার, কীটনাশক, বীজ যা সাপোর্ট লাগে তা নিয়ে এসেছেন।
জি জি
নিয়ে আসার পরে কি এই এলাকার যে আমাদের আগের চাষি এসেছিল সে আপনাকে বলেছে, ভাই তুমি বেড যদি করো বেগুনের তাহলে দুই ফিট করো, ড্রেন দুই ফিট দাও, গাছটা উঁচুতে লাগাও, তাই না?
<laughs> জি জি
এই সাপোর্ট তো দিয়েছে আশেপাশে। তো এখানে কিন্তু আরেকটি কথা বলে রাখি যে Agro one ক্লাবের মাধ্যমে এরকম উদ্যোক্তা যারা তৈরি হচ্ছে তারা শুধুমাত্র নিজের জন্য না, বরং এলাকাতে আরো তিরিশ জন পঞ্চাশ জন মানুষকেও এই একইভাবে ডেভেলপ করতেছে, তাই না?
জি
আমরা Agro one কৃষি পরামর্শ ক্লাব নাম দিয়েছি কিনা, আপনি সেই ক্লাবের সদস্য।
জি জি আমি সদস্য।
তো এই যে সদস্য যখন হচ্ছে তখন সবারই ফসল ভালো হচ্ছে, তাই না?
ভালো হচ্ছে। জি।
তো এটা কিন্তু বাংলাদেশকে পরিবর্তন করার জন্য, কৃষিকে পরিবর্তন করার জন্য একটা যুগান্তকারী একটা পদক্ষেপ। তো আমার বিশ্বাস যে এই যে যারা খারাপ হয়েছে, ভালো হয় নাই, তাদেরও এখন সময় এসেছে ভালো করার।